Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে হলো রোববার, এখন হলো চা খাচ্ছি, গরম গরম হাতের চা। বাইরে দাঁড়িয়ে আছি, হাওয়া হচ্ছে খুব আজকে, খুব হাওয়া হচ্ছে। তো চাটা খেয়ে কাজ শুরু করি। কাজ মানে কি, রান্না বান্না শুরু করি। কালকেও কয়েকটা জামা কাপড় ভিজিয়ে রেখেছি, মানে কালকে যে নাইটিটা পরেছিলাম হাউস কোট, ওইটা ভেজানো আছে, তো ওগুলো ধুতে হবে। আগে ব্রেকফাস্টটা রেডি করি ওদের, ওর বাবা তো ভাত খাবে, আর ওরা দুজন তো রুটি খাবে, আজকে ঘরে আছে। তো চাটা খেয়ে কাজ শুরু করি। দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। একটু পরে আসো, পরে ঘুরে আসো। রসুন নেই, দেখি আর কি বেগুন রাখতে হবে, কি কি রাখি দেখি। আমার দুই পুত্র এখনো ঘুমাচ্ছে, নড়াচড়া করছে। আমি একটু মোবাইলটা চার্জে দিই, তারপরে ব্লগ করব। চার্জে দিইনি। বেগুন দাও, ছোট ছোট দেখে দিও, আধা কেজি দাও। হ্যাঁ, রসুন রসুন ছিল না নাকি?
না, রসুন শেষ হয়ে গেছে।
আমার রসুনটাই দরকার ছিল জানো। আদা কত করে
আদা 20 টাকা শো।
দাও? 100।
500।
হ্যাঁ, লঙ্কা, এটা লঙ্কা নেবে পাপা? দুই ছেলেই বলছে চা খাবে, তো ওদের জন্য একটু লাল চা বানিয়ে দিই। লাল চা দিয়ে বিস্কিট দিয়ে খাবে। তো এত চায়ের নেশা হয়েছে, লাল চালটা মানে লাল চাটাই খায়। তো বড় ছেলে আদা দিয়ে খায় না, ছোটোজন আবার আদা দিয়ে খায়, দুজন দুরকম। তো এখন চাটা দিয়ে আমি রান্নাটা করব। রান্নাটা মানে কি, ওর বাবা যাবে স্কুলে, ওর বাবাকে স্কুলে বলছি কেন, সরি, ওর বাবাকে খেতে দেবো, আজকে তো রোববার। তো এখানে দেখো সবজি রেখেছি, ফুলকপি, মটরশুঁটি, আলু, তো নিচে আলু আছে আর বেগুন রেখেছি। আর ওর বাবা তো বাজারে গেছে, বাজার থেকে মাছ আনতে গেছে ওর বাবা। আর এই এখন আমি কী করবো বলো তো, বিছানাটা গুছিয়ে নেবো, দমাদম বিছানাটা গুছিয়ে নে ঘরটা ঝাড় দিয়ে বেরিয়ে যাবো আর কি। বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়নি আমার, তো ঘরটা ঝাড় দিব। বিছানাগুলো এরকমই থাক এখন, মানে গুছিয়ে রাখি, পরে কি করা দেখা যাক। এই দেখো, একজনের হলো বাটার রুটি, একজনের দুধ রুটি, আর আরেকজনের ফুলকপির তরকারি দিয়ে ভাত খাবে। আর দুটো বেগুন ভাজা করে দিব। আর এখানে ভাতও হয়ে গেছে। আর এখানে এনেছিল বড় মাছ আর ফলি মাছ, তো এগুলো ভাজা করব।
ওর মতো করুক না। তোমার প্লেট কোথায়? দাও, এটা ভালো করে রোল করে দিয়ে কিরকম হয়ে আছে। আচ্ছা আমি করে দিব, নাও নাও। আচ্ছা তুই খা, তুই খেয়ে নে, আমি করে দেবো, খা। দুই ভাইয়ের ঝগড়া লেগেছে, একসাথে মাছ ভাজাটাও দিয়ে দিয়েছি দুটা বেগুন ভাজার সাথে। ওর বাবাকেও খেতে দিয়ে দেবো, ওর বাবার জন্য এই যে তুলে রেখেছি ফুলকপি আলু কষানোটা খেতে খুব ভালোবাসে।
ওর বাবা টিভির ঘরে বসে বসেই খাচ্ছে। তো আমি বলছি এই অন্ধকারের মধ্যে বসে খাচ্ছে, বল কি না আমি এখানে বসেই খাবো, খাক। তো আমি দরজাটা খুলে দিয়েছিলাম, ওর বাবার সাথে বসে বসে গল্প করছিলাম যে লবণ হয়েছে কি না, এইসব গল্প করছিলাম। আর বড় ছেলে স্নান হয়ে গেছে, ও এখন টিউশনে যাবে। তো 12:30টার থেকে টিউশন ওর আর কি, মানে খেয়ে দিয়ে স্নান করেছে। তো ওর বাবার সাথে বসে বসে গল্প করছিলাম, আমি বলছি তাহলে আমিও এখানে বসে বসে চা রুটিটা খেয়ে নিই। তো এখানে বসে বসে চা রুটিটা খেয়ে নিলাম। সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ফ্রি ফ্রি না, এখনও ঘরের একটু কাজ আছে, টুকটাক তো কাজ থাকে। আর বড়জনকে যে ড্রেসটা পরিয়েছি, সোয়েটার প্যান্ট না আমি যুদ্ধ করে পরিয়েছি। ওকে যদি বলি না পরে যা, ও বলে কি আমি কি বিয়াবাড়ি যাচ্ছি, আমি কি বিয়াবাড়ি যাচ্ছি? আমি বলছি কি না, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর জামা কাপড় পরে যা, তাহলে দেখতে ভালো লাগে। ও মানে কীরকম বলো তো, একটু মানে অন্যরকম, মানে ওর জামা কাপড়ের প্রতি অত ন্যাক নেই। ও আবার ঘরে ঢুকছে কেন বলো তো, ওকে আমি একটু ভাত মুখে দিতে বললাম, ভাত আর জল। স্নান করে বেরিয়ে যাচ্ছিল, তাও প্যার প্যার করছিল। তোর বাবার থেকে বললাম একটু ভাত মুখে দিয়ে দাও ওকে, আর ভাত আর জল মুখে দিয়ে দাও। তো ওটা খেয়েই ও যাচ্ছে। ওর বাবা একটু টানা হ্যাচড়া করছে ওকে। তোর বাবা ওর পিছনে লাগে, ও ভয়ও পায় কিন্তু মানে খুব পেছনেও লাগে ওর বাবা ওর সাথে। তো মানে ওর আম্মা দাঁড়িয়ে বলছে কি ইসে রিয়ন তুই হলো আস্তে সাইকেল চালাবি। ও বলছে না কেন আস্তে সাইকেল চালাবো, জোরে চালাবো। ওকে যে কথাটা বলা হয় তার উল্টাটা ও করে। দেখো কি স্পিডে সাইকেল চালাচ্ছে।
আমার খাওয়া দাওয়া হয়ে গেল, বড়জন পড়তে গেল। এখন আমি মাথায় তেল দিব, লেবু দিয়ে একটু নারকেল তেল নিয়ে এসেছি গরম করে। এই দেখো শ্যাম্পু করবো আজকে, তারপরে তেল দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করবো। রান্নাবান্না তো হয়েই গেল। ও আজকে এক জায়গায় যাবো আর কি দুপুরবেলা, সেখানে মানে আমার বরের যে কলিকের বউয়ের মা মারা গেছে, তো আজকে কাজ না, আজকে হলো মৎস্যমুখী, তো যেতে বলেছে। দুই ছেলেকে নিয়ে যাব না, তো আমি আর ওর বাবাই যাব।
আমাদের এটা রোজকার ডিউটি, তো এই ডিউটিটাকে আমাদের ভালোবেসে নিতে হবে। তো দেখবে মনে আনন্দ থাকলে না কোনো কাজ করতে মানে অসুবিধা হয় না।
তো দেখো এই যে এখানে আমি যে কাপড়গুলো দিই আর কি কড়াই মুছি, সেগুলো গরম জলে একটু প্যানের মধ্যে, মানে চায়ের প্যানই এটা, সেটার মধ্যে একটু ফুটিয়ে নিব, তারপরে ধুয়ে নিব। আর ওর বাবা খেয়ে গেল, সরি খেয়ে গেল বলছে, আর স্কুলে যায় না, তো ওর বাবা খেলো ওই থালাটা আর কি, ওর বাবা এই কাঁসার থালাটাতেই খায়। তো কয়েকটা বাসন আছে সেটাও মেজে নিচ্ছি, আর রান্নাঘরের সেলফটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর সকালবেলা রান্নাঘরটা মুছে দিয়ে যায়, তো আর রান্নাঘরের নিচে আমার নোংরা হয় না খুব একটা। তো কাজগুলো করে নিচ্ছি, কাজগুলো করে যাওয়ার পরে আমার আবার বড় ঘরে যেতে হবে, কয়েকটা জামা কাপড় আছে। তখন তো বিছানাটা তুলে ঘরটা ঝাড় দিইনি, মানে বাসি ঘরটা ঝাড় দিয়েছিলাম, কিন্তু পরে তো ভালো করে যেটা ঝাড় দিই সেই ঝাড়টা দেওয়া হয়নি। তো এখন এই কাজগুলো করে চলে যাব হলো সোজা ঘরগুলো পরিষ্কার করতে। পাশের দুটা রুম আছে, আর যেই খাটটার মধ্যে হলো আমার ছেলে ইসে বানিয়ে রেখেছে, মানে রাম মন্দির বানিয়ে রেখেছে, তো সেই খাটটার খুব বাজে অবস্থা, সেই খাটটাকেও পরিষ্কার করব। মানে কোনটা ছেড়ে কোনটা করব আমি না আর বুঝে উঠতে পারি না। তো দেখো রান্নাঘরে কাজ করে আমি সোজা বড় ঘরে মানে আমার রুমে চলে এসেছি। বললাম না যে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে রেখে দিব আর কি। তো ড্রেসিং টেবিলটার সামনে জল ফেলে রাখে, জল খায় বারবার, জল ফেলে রাখে, তো সেখানেও মানে পরিষ্কার করছি। দেখো মানে প্রত্যেক দিন একই রকম চলছে, একই রকম, অন্য রকম আর কাজ নেই, একই রুটিন আমার চলছে। দুই ছেলেকে নিয়ে তাদের খাওয়ানো, স্নান করানো, স্কুলের পাঠানো, স্কুল থেকে নিয়ে আসা, মানে একই ডিউটি, তাদের জামা কাপড় ধোয়া, মানে একই চলতে থাকে। তো পাশের ঘরগুলানো চলে এসছে, সেই ঘরগুলানো ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এক রাম মন্দির যে পেয়েছে, তো রাম মন্দিরটাকে তো বড় ছেলে ভেঙে দিয়েছে, এই নিয়ে খুব অত্যাচার হচ্ছে আমাদের ঘরে। তো আবার করবে, কি করে দেখা যাক, পরে চলতেই থাকবে। এই দেখো কত ঠাকুর।
স্নান করে আসলাম, তো চুলে শ্যাম্পু করেছি না, এখন একটু রোদে গিয়ে দাঁড়াবো। তো যাবো ওখানে, আবার ছেলেকে খাওয়াবো, ছোটো ছেলেকে খাওয়াবো, বড় ছেলে এখনও টিউশন থেকে আসেনি, তো একটু রোদে গিয়ে দাঁড়াই, চুলটা শুকিয়ে আসি। কাকু নাও, কত গো? 900? 100 টাকা দাও আমাকে।
একদিন কম আছে, এক মাসে একদিন কম আছে।
হ্যাঁ, ও আচ্ছা,
মানে
হ্যাঁ, ও কোথায় যায়?
দুই তারিখ চলে গেছে। ও কথা কি?
কাতে এসে নাড়ুদাদের বাড়িতে চলে আসছি। তো ছাদ ঢালাই হচ্ছে ওদের ঘরে, ওই পেছনের দিকে।
ছাদ ঢালাই দেখতে এসে উপরে বসে আছি, এসে যাবো গো এখনই, ছেলেকে খাওয়াবো, আরেক জায়গায় যাবো। রূপ স্নান করেছিস তুই?
হ্যাঁ।
আমি আড্ডা মেরে আসলাম আর ওরা মন্দিরে বসে আছে। চলে আসো চলে আসো, ভাত খাওয়াবো, পাপাকে ভাত খাওয়াবো। আমি চুল শুকিয়ে আসলাম, আড্ডা মেরে আসলাম ননদদের সাথে। ঢুকাও, ছিঁড়ে যাবে।
এতদিনে কত টাকা এলো?
তো দুধের 900 টাকা হয়েছে, 1000 টাকা তো দিলাম, 100 টাকা আমি বলছি না ঢুকিয়ে দিই 100 টাকাটা, থাকলেই খরচা, এখানে তাও ঢুকালে একটু জমবে। তো এটা আমরা হলো সামনের বার ডুয়ার্স উৎসবে এই ঘরটা হলো আমি আর পাপা ভাঙবো, ভেঙে যত টাকা হবে আমি আর পাপা খাবো, ঘুরবো, কিনবো, না পাপা? ওই জন্য আমরা এটা জমাচ্ছি। চলো ভাত খাবে।
এটা ঢুকাই দিই, এর মধ্যে একটা 5 টাকা আছে।
না না দেখি না, এখানে 2 টাকা 1 টাকা ঢুকাবে না।
পাপাকে খাওয়াচ্ছি, তো আমিও কয়েকবার ভাত মুখে দিয়ে নিলাম আর কি। তো স্নান করে উঠেছি, খালি মুখে তো আর যাওয়া যাবে না।
হয়ে গেছি, একটা শাড়ি পরেছি, শাড়ি পরে যাচ্ছি। এই দেখো একটা চিফনের শাড়ি পরেছি। জুতো কোথায়? তো ওখানে গিয়ে আমি ভিডিও করব না, একটু টেনে দাও না, উঠে গেছে। কই গেল?
ঠিক আছে।
চলো, এই তো কিছুক্ষণ হলো আসলাম, এখন বাগান থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। এই ডিউটি তো থাকবেই তাই না? এখন জামা কাপড় তোলার পালা, কিচ্ছু তো শুকায়নি আজকে। এই নাইটিটা শুকিয়েছে তো, মোটা মোটা একটা কিচ্ছু শুকাবে না, সব আজকে ধোয়া হয়েছে। আমি যখন বেরোচ্ছি, দাঁড়া, আমি কাপড় জামা পরে যাচ্ছিলাম, আমি বলছি দাঁড়া, এখানে ঝুলিয়ে রেখে দিই মোটাগুলা। গামছাটা নিয়ে যাই, গামছা তো দরকার হয় তাই না? মোটাগুলো এখানে থাক।
সন্ধ্যা হয়ে গেছে, 5:30টার মতো বাজে। এখন আমি ঘরগুলা ঝাড় দিয়ে সন্ধ্যা দিয়ে নিব। তো সন্ধ্যা তো মাই দেয়, তো মা দেখি ঘুমোচ্ছে, তো আর ডাকলাম না, আমি বলছি ঘুমোচ্ছে ঘুমাক, তো সন্ধ্যাটা আমিই দিয়ে নিই। আর আমার ছোটো ছেলে পেছনে পেছনে ক্যামেরা করে দিচ্ছে, মানে ক্যামেরা বলছি ভিডিও করে দিচ্ছে আমার।
পাপা আজকে এই ঘরে পড়তে বসবে, এই ঘরে পড়তে বসাবো ওকে। রাম মন্দির দর্শন করালাম তোমাদের। বাবা বসো তুমি, বাবা সক্সটা পরো তো। আমি ছেলের জন্য, বড় ছেলে আসলো, ওর আম্মা চা বানিয়ে দিল, চা বিস্কুট খেয়েছে। আজকে ম্যাগি দিব না, ছানা তোমাকে দিব না তো, তুমি চকস খেয়েছো না, হয়ে যাবে তোমার।
দুইবার দুধ খেলে
আমার না ওখান থেকে আসার পর থেকে শরীরটা একদম ভালো লাগছে না, কি জানি মাথাটা ব্যথা ব্যথা করছে, ভালো লাগছে না। পাপাকে এখন পড়তে বসাবো। পাপা আজকে এই ঘরে পড়তে বসবে, এই যে এখানে বুকস এনে রেখেছে। আর সব জামা কাপড় এখানে এগুলো ভাঁজ করেছি এই ঘরেরগুলা, আর আমার রুমেরটা আমি পরে ভাঁজ করবো। কীরকম লাগছে আমার চোখ মুখগুলো দেখে। ওকে ছানাটা বানিয়ে ওকে একটু পড়াবো, বেশিক্ষণ পড়াবো না, তাও ঘন্টাখানিক পড়াবো, ছেড়ে দেবো। এই দেখো কতটুকুন ছানা হলো, তো যতটুকুনি হোক দুধের কিছু তো শরীরে যাবে। আর দেখো সন্ধ্যার বাসন জমে গেছে, এগুলো পরে ধোবো, আগে ছেলেকে পড়াই। বাবা এই ছানাটা একটু দাদাভাইকে দিয়ে আসো, যাও।
কোন ঘরে?
ওই ঘরে আছে বোধহয়, দিয়ে আসো তো একটু। 3 4 কত?
3 4 34।
37।
তারা
বলো তো 3 4
34।
ইয়েস। হ্যান্ডরাইটিং তো একদম বাজে হচ্ছে, একদম বাজে হচ্ছে পাপা।
3 8।
3 4 34, তারপরে
3 5।
হ্যাঁ বলো 3 5।
3 5 কত হয়?
বলো
3 5।
3 5 35।
3 5 35।
আমার পাপা যে রাম মন্দিরটা বানিয়েছে না, আমার খুব ভালো লাগে। টুনি বাল্ব জ্বালিয়েছে আর কি, তো তোমাদের সাথেও শেয়ার করছি। দেখো এতটুকুন ছেলে হয়ে যে ও ঠাকুরের প্রতি এত শ্রদ্ধা, এত ভালোবাসা, এটাই তো অনেক আর কি, যে নিজে নিজে এত সুন্দর করে সব কিছু করে। তো দুই পুত্রকে আমার আজকে পড়তে বসালাম, দুই পুত্রকে তো পড়তে বসিয়ে আমার খুব নাজেহাল অবস্থা হয়ে গেছে। তো দুজনকেই বাংলা পড়ছে আর কি, ওর বাবা একটু বাইরে গেছে, তো দুইজন পড়তে বসেছে কি মায়ের পিটই করেই যাচ্ছে, অনবরত মায়ের পিট করছে ধুর। তারপর আমি কি করেছি, দুজনকে আমি বলছি যা তোরা পড়তে হবে না।
ভাত আর বেগুন ভাজা হচ্ছে। ও দুই ভাইকে একসাথে নিয়ে পড়তে বসিয়েছিলাম, তো বড় ছেলেকে হলো বাংলা পড়াচ্ছিলাম আর ছোটোকে যা পড়ানো, মানে এত অত্যাচার করছে, আমার মাথা এমনিতে শরীর ভালো লাগছে না, মাথা আরও খারাপ হয়ে গেছে। এখন বড়টা হলো ওর বাবার কাছে গিয়ে বসলো। মানে এত অত্যাচার করলে না শরীরটাও ভালো লাগে না, এমনিতে ভালো লাগছে না, তার মধ্যে চিৎকার চেঁচামেচি মারপিট, দুজন অনবরত মারপিট করছে, চিৎকার করছে। দূর তারি আর পড়াবোই না তোদের। ও বাবাকে বলছি পড়াতে, ও বাবা বাইরে গেছিলো, একটু আগেই আসলো।
তো বেগুন ভাজা হচ্ছে আর ডিম সেদ্ধ করবো পরে, এই দুটো হয়ে যাওয়ার পরে ডিম সেদ্ধ করবো।
রাতের রান্নাও হয়ে গেছে দেখলেই তো। তো এখন যে কয়েকটা কাপড় জামা ছিল, এই শাড়িটা পরে গেছি, তো একটা ব্লেজার, ওই ব্লেজারটা যেটা পরে গেছিলাম তো আলমারিতে ঢুকিয়ে রাখবো। তো যখন এরটা তখন তো মানে এসে তো করতে পারিনি, তো না ঢুকিয়ে রাখলে মানে ভাঁজ টাজ না করে রাখলে সেগুলো আবার জমে থাকবে। তো এখন যেহেতু ভাত খাওয়াবো দুই ভাইকে, ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরের অবস্থা যা হয়ে থাকে ওই নোংরার মধ্যে তো আর খাওয়ানো যাবে না। আর বড় ছেলে এসে এই ঘরে আবার দৌড় মেরে এসে পড়তে বসলো, পড়ছে তো না, ও যে কী করছে ভগবানই জানে। তো আমি বাংলা পড়িয়েছিলাম, তো ভালোই লিখেছে। তো এখানে দেখো দুই ছেলে খাওয়া হয়ে গেছে, ওর বাবা আর আমার ভাত এখানে বেড়ে নিয়ে এসেছি। তো দুজন মিলে এখন এখানে খেয়ে নিব। তো শ্বশুর শাশুড়ির অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে। আর এখন হলো আমরা দুজন এই ঘরে, আর আমরা তো এই ঘরেই খাই। আর আমার ডাইনিং টেবিলে বসে খেতে কোনো দিনও ভালো লাগে না, আমি ওই চেয়ারে বসে খাই, নাহলে নিচে বসে খাই।
খাওয়া দাওয়া শেষ করে মুখ ঠুক ধুয়ে ক্রিম লাগানো সব হয়ে গেছে। বড়ের জন্য এখনও পড়া হয়নি, আবার ওর বাবা নিয়ে বসলো। তো ওর বাবা বিছানা করে দিয়ে গেল। এই কাজটা করে দিলে না আমার খুব আনন্দ লাগে। তো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। রাত 11টা 5 বাজে। তো নতুন একটা ভিডিও নিয়ে আগামীকাল আবার আসছি। তো আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, তার সাথে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো গুড নাইট, বাই।